ঘুরতে যাওয়ার পরও কি আবার বিথীকে মারল রাত? হ্যাঁ ভিউয়ার্স, ঘুরতে যেও মন খারাপ অবস্থায় দেখা গিয়েছে বিথীকে। আর এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে নানান মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছেন ঘুরতে যেয়ে আবারও বিথীকে মারধর করেছে রাত, আবার কেউ বলছেন তাদের ঝামেলা এখনো মেটেনি। তা বিথীকে দেখে বোঝা যাচ্ছে। যেখানে সবাই মিলে হই হুল্লোড়ে ব্যস্ত, সেখানে বিথি এক কোণে চুপ করে মাথা নিচু করে আনমনা হয়ে বসে আছে, আবার কখনো মাথা নিচু করে কাঁদছে। অন্যদিকে রাত তার বন্ধুদের নিয়ে ব্যস্ত, অন্যরাও ব্যস্ত হই হুল্লোড় করতে, কিন্তু বিথির মধ্যে সে আনন্দ দেখা যায়নি। সুন্দরবন থেকে ভিডিও পোস্ট করলেও ভিডিওর মধ্যেও যেন কষ্টের আভাস পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, বিথি ও রাদের কি ঝগড়া এখনো মেটেনি? আবারও কি রাত বিথিকে মেরেছে? কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।